নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন একটি বিশেষ অডিও বুক, যেখানে আমরা কথা বলবো জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কের গোপন রহস্য নিয়ে। হ্যাঁ, আমি বলছি জীবনসঙ্গী পাওয়ার সিক্রেট এর কথা। দশ মিনিট আমার সঙ্গে থাকুন। এই দশ মিনিট হয়তো আপনার জীবনে চলার পথকে চিরতরে বদলে দেবে। আমাদের সবার মনেই একটা প্রশ্ন থাকে, আমার পারফেক্ট সঙ্গীটি কোথায়, কিভাবে তাকে চিনব বা কাছে পাবো? আমরা অনেকেই শুধু বাইরে খুঁজি, কিন্তু আসল সিক্রেটটা লুকিয়ে আছে আপনার ভেতরের জগতে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিক্রেট, নিজেকে জানুন এবং নিজেকে ভালোবাসুন। আপনি কেমন জীবনসঙ্গী চান তা ঠিক করার আগে ভাবুন আপনি কেমন মানুষ, আপনি কিসে খুশি হন, আপনার মূল্যবোধ কী, আপনার দুর্বলতা কোথায়। নিজেকে সময় দিন, নিজের ভালো লাগা খারাপ লাগাগুলো বুঝুন, কারণ আপনি যা আপনার সঙ্গীও তেমনই একজনই হবে। আপনি যদি ভেতরে খুশি না থাকেন তবে অন্য কেউ এসে আপনাকে খুশি করতে পারবে না। নিজের শূন্যতা পূরণের জন্য কাউকে খুঁজবেন না। যখন আপনি নিজে পরিপূর্ণ অনুভব করবেন, আপনার ভেতরে সেই আলোই আপনার সঠিক সঙ্গীটিকে আকর্ষণ করবে। সঠিক উদ্দেশ্য, মন খোলা রাখা। আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন এবং মন খোলা রাখুন। সঙ্গী মানে শুধু একজন রোম্যান্টিক পার্টনার নয়, সঙ্গী মানে একজন যিনি আপনার জীবনযাত্রার সঙ্গী হবেন, ভালো মন্দ সব সময় পাশে থাকবেন। আপনি কি শুধু দেখতে সুন্দর কাউকে খুঁজছেন, নাকি এমন কাউকে যার সঙ্গে আপনার মানসিক বোঝাপড়া থাকবে? আমাদের সমাজে কিছু ধারণা আমাদের চোখে পর্দা ফেলে দেয়। আমরা একটি তালিকা তৈরি করি, লম্বা হতে হবে, অনেক রোজগার করতে হবে ইত্যাদি। এই তালিকাটি সরিয়ে রাখুন। জীবনসঙ্গী কোনো প্যাকেজ নয়, তিনি একজন মানুষ। মনে রাখবেন, আকর্ষণ সময়ের সঙ্গে ফুরিয়ে যায়, কিন্তু চরিত্র, সহানুভূতি এবং মূল্যবোধে মিল একটি সম্পর্কে দীর্ঘস্থায়ী হয়। অপ্রত্যাশিতভাবে বা অচেনারূপে সেই বিশেষ মানুষটিকে আপনার জীবনে আসতে পারে। তাই সব সময় মন খোলা রাখুন। নিজের পথে হাঁটাও উৎকর্ষ সাধন। নিজের কে উন্নত করুন, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। আপনি কি সারাক্ষণ শুধু সঙ্গী খোঁজার চিন্তায় বসে আছেন? এটি ভুল। আপনার জীবন সঙ্গী খোঁজার সেরা উপায় হলো নিজের জীবনে মনোনিবেশ করা। নিজের কাজ, নিজের প্যাশন, নিজের শখ, নিজের উন্নতি, এগুলিতে সম্পূর্ণভাবে লেগে থাকুন। যখন আপনি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান, তখন আপনি আরও আকর্ষণীয়, আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। আপনার এই ইতিবাচক শক্তি এমন একজন মানুষকে আকৃষ্ট করবে যিনিও জীবনে এগিয়ে চলতে চান। দুজন মানুষ যখন একসঙ্গে নিজেদের লক্ষ্যের দিকে হাঁটেন, তখন সেই বন্ধন হয় সব থেকে মজবুত। যোগাযোগের স্বচ্ছতা ও ধৈর্য।
যখন কারোর সাথে আপনার সম্পর্ক তৈরি হয় তখন প্রথম থেকে স্বচ্ছতা বজায় রাখুন। আপনি কি চান, কি আশা করেন তা স্পষ্ট করে বলুন। মনে রাখবেন, কোনো সম্পর্কে রাতারাতি তৈরি হয় না। একটি ভালো সম্পর্ক গড়ে তুলতে সময় লাগে, বিশ্বাসের প্রয়োজন হয়। প্রথম দেখাতেই পারফেক্ট মানুষটি নাও মনে হতে পারে। কাউকে বোঝার জন্য একটা মজবুত ভিত্তি তৈরি করার জন্য ধৈর্য প্রয়োজন। যদি সম্পর্কটি আপনার কাছে মূল্যবান হয় তবে তাকে সময় দিন, যত্ন নিন, তাড়াহুড়ো করবেন না। নিজেকে প্রশ্ন করুন। বন্ধুরা, আমি আপনাদেরকে জীবনসঙ্গী পাওয়ার চারটি সহজ অথচ গভীর সিক্রেট বললাম। নিজেকে জানুন ও ভালোবাসুন, উদ্দেশ্য পরিষ্কার রাখুন এবং মন খোলা রাখুন, নিজের পথে হাঁটুন ও নিজেকে উন্নত করুন, যোগাযোগ, স্বচ্ছতা, ধৈর্য রাখুন। এবার নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি নিজেই আমার স্বপ্ন দেখার সঙ্গী যোগ্য হয়ে উঠতে পেরেছি? যদি উত্তর হ্যাঁ হয় তবে আপনার সঙ্গে আপনার খুব কাছেই আছেন। শুধু আপনি প্রস্তুত হন, বাকিটা মহাজাগতিক শক্তি ঠিক করে নেবে। বিশ্বাস রাখুন, আপনার জন্য সবচেয়ে সেরা জীবনসঙ্গীটি আপনার অপেক্ষায় আছে। তাকে খুঁজতে নয়, তাকে জীবনে আকৃষ্ট করতে শিখুন। নিজের জীবনকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার স্বপ্নের মানুষটি আপনার জীবনে আসতে চায়। আপনার জীবন আনন্দে ভরে উঠুক, ভালোবাসায় পূর্ণ হোক। শুভ কামনা রইল। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।